হিন্দুরা যেভাবে আমাদের মুসলিম বোনদেরকে প্রেমের ফাঁদে ফেলে সর্বনাশ করছে, সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে নানা রকমের পোস্ট ইত্যাদি দেখা যায়, তাদের এই ষড়যন্ত্রের বিষয়ে বোনদেরকে সতর্ক করতে আমরা কি করতে পারি? শিক্ষার্থী দারুণ নাজাত কামিল মাদ্রাসা। দেখুন, এ ধরনের অনেকগুলো পোস্ট আমাদেরও নজরে পড়েছে, আপনাদেরও নজরে পড়েছে যে এ ধরনের দুর্ভাগ্যজনক, খুবই ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। প্রথম কথা হলো যে এই জাতীয় বিষয়গুলোকে খতিয়ে দেখা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইদের কর্তব্য। আমরা তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, তারা যেন এগুলোকে খতিয়ে দেখেন যে এগুলো আসলে কি হচ্ছে, নেপথ্য থেকে কারা কি করছে। একটা কথা আমি প্রায় বলি যে এদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি এদেশের মানুষের মধ্যে যতটা আছে, আশেপাশে কোনো দেশের মানুষের মধ্যে এটা নাই। যার কারণে আশেপাশের সব দেশের মানুষরা সাম্প্রদায়িক সম্প্রীতির সবক বাংলাদেশের মানুষ থেকে নেওয়া উচিত। বাংলাদেশের মানুষ যতটা সহনশীল সাম্প্রদায়িক সম্প্রীতির ইস্যুতে, এতটা সহনশীলতা আশপাশের কোনো দেশের মানুষ দেখাতে পারে না নিকট অতীতে। দাঙ্গা, হাঙ্গামা, মারামারি, ধর্মীয় আপনার বাড়াবাড়ি করতে গিয়ে রক্তারক্তি, হ্যাঁ, নিরীহদেরকে খুনাখুনি, সকাল বিকাল তাদেরকে হত্যা, বাংলাদেশে বিচ্ছিন্ন ছোটখাটো ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটে। আর বিচ্ছিন্ন ঘটনা যেগুলো ঘটছে সেগুলো আসলে ধর্মীয় কারণে না হয়, আর রাজনৈতিক এবং স্বার্থসিদ্ধির কারণ থেকেই বেশিরভাগ ঘটনা ঘটেছে, আমরা সবাই কম বেশি জানি। তো এই ধরনের পরিস্থিতির যারা আমাদের পরিবেশ ঘোলা করার চেষ্টা করছে, নানা রকমের উস্কানি দিচ্ছে এবং নানা রকমের সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কাজ করছে, সেগুলো যদি সিরিয়াসলি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ, বিভিন্ন এজেন্সি, দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং অথরিটি তারা যদি না দেখেন, তাহলে এটা আমাদের কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না। এগুলোর মধ্যে কোনটা প্রপাগান্ডা সেগুলো বের করে এনে সেগুলোকে যেমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এবং ঘটনাকে আড়াল না করে প্রকৃত ঘটনাকেও বের করে আনা উচিত। এটা তাদের কর্তব্য, তারা যেন পালন করেন, সেজন্য উদাত্ত আহ্বান থাকবে, না থাকলে তারা সহ আমরা সহ সবাই ক্ষতিগ্রস্ত হব। তাদের কর্তব্য তারা যেন পালন করেন, সেটি আমরা অবশ্যই জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আমাদের সমস্ত মুসলমানদের লক্ষ্য রাখতে হবে, বিবাহ বহির্ভূত সম্পর্ককে ইসলাম কি করেছে? হারাম করেছে। কেন হারাম করেছে আমরা সবাই জানি। মানুষ, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে টিকিয়ে রাখবেন, মানব সভ্যতা টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে। বৈবাহিক সম্পর্কের বাইরে গিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে মানুষের জেনারেশন পৃথিবীতে টিকে থাকবে না। প্রমাণ কি? প্রমাণ হলো পৃথিবীর যে সমস্ত দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা হয়, বৈধতা দেওয়া হয়েছে এবং সামাজিকভাবে এটাকে দোষে কিছু মনে করা হয় না, এবং সেখানে বিয়ের বালাই নাই, মানুষ কোন রকম আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে তার কাজ সেরে নেয়। এই সমস্ত জায়গাগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে প্রত্যেকটা দেশে এখন ভয়ঙ্কর পর্যায়ে।
চায়নার মতো দেশে যেখানে এত মানুষ, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ ঘনবসতি এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশে, সেরকম দেশেও আপনার তারা ক্রাইসিসে থাকছে, সন্তান জন্মের হার কমে গেছে এবং প্রণোদনা দিয়ে সরকার সন্তান জন্মের হার বাড়াতে পারছে না। জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে, কলকারখানা দেশ চালানোর মতো লোক পাচ্ছে না, বাহির থেকে লোক আনতে হচ্ছে পৃথিবীর অনেক উন্নত দেশকে। কেন? তাদের দেশে তো এই ক্রাইসিসগুলো ছিল না। কারণ যদি পাঁচটা কারণ থাকে, তার ভিতরে একটা কারণ হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক হলে মানুষের বাচ্চা কাচ্চা নেওয়ার প্রয়োজন অনুভব করে না, টেন্ডেন্সিটা নষ্ট হয়ে যায়। বৈবাহিক সম্পর্কে যেটা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্কে সেটা হয় না, কারণ একে অন্যের মধ্যে বিশ্বাসই তৈরি হয় না। বিবাহের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। কোরআন আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলা বাইনাহুমা মাওয়াদ্দা মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ তাআলা এক ধরনের হৃদ্যতা এবং ভালোবাসা সৃষ্টি করে দেন। যে লোকটা বিবাহের আকদ অনুষ্ঠানের 5 মিনিট আগেও অপরিচিত মানুষ ছিলেন, যে নারী পুরুষ, তাদের একজনের সাথে আরেকজনের কোনো রিলেশন ছিল না, শুধুমাত্র বিবাহের আকদটা পড়ানো হলো, বিবাহটা সম্পন্ন হয়ে গেল, সাথে সাথেই অলৌকিক এবং অবর্ণনীয় একটা সম্পর্ক, একে অন্যকে মিস করা, ভালোবাসা, এটা তাদের মধ্যে কিন্তু জেগে উঠে, তাই না? যারা বিবাহিত মানুষ তারা জানেন যে অবর্ণনীয় একটা টান স্ত্রীর প্রতি স্বামী, স্বামীর প্রতি স্ত্রী। কিছু অমানুষ আছে তাদের কথা ভিন্ন, সাধারণত মানুষের প্রকৃতি এরকম। তো এই যে জিনিসটা, বিবাহ বহির্ভূত সম্পর্ক বছরকে বছর ধরে যদি কোনো রিলেশনে থাকে কেউ, এই জিনিসটা হয় না। এই জন্য আপনি দেখবেন বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি অবিচার করা, জুলুম করা, জুলুম করে হত্যা করা, খুন করা, মারাত্মক পর্যায়ে চলে যাওয়া, এরকম পরিস্থিতি লাখে কোটিতে হাজারে আপনি খুঁজে পাবেন খুব অল্প স্বল্প। আর তথাকথিত এই প্রেমের সম্পর্ক বিবাহ ছাড়া যেটা করে, এটার মাধ্যমে যে রিলেশনগুলো হয়, এই রিলেশনগুলোতে আপনি প্রায় দেখবেন ধোকা, প্রতারণা, আজকে ছেঁকা খাইছে, কালকে ছেড়ে দিয়ে চলে গেছে, তলে তলে আরেকজনের সাথে করছে। বৈবাহিক জীবনেও হয়, কিন্তু এখানে তার তুলনায় অনেক বেশি হয়। কারণ স্বামী স্ত্রীর পরস্পর সম্পর্কের মধ্যে সামাজিক একটা কমিটমেন্ট থাকে, সমাজের মানুষদের উপস্থিতিতে, সাক্ষী আপনার সুহৃদের উপস্থিতিতে, সবার মধ্যস্থতায়, দ্বিপাক্ষীয় প্রচেষ্টায়, দুইটা ফ্যামিলির বন্ধনের মাধ্যমে এই সম্পর্কটা গড়ে ওঠে। এখানে একটা সামাজিক দায়বদ্ধতা আসে। তথাকথিত প্রেম বা বিবাহ বহির্ভূত তথাকথিত এই যে রিলেশন বা হারাম সম্পর্ক, এই জায়গাটাতে সেই জিনিসটা কখনো হয় না, যার কারণে সেখানে মিসইউজের পরিমাণ অনেক বেশি। কেন ইসলাম বিবাহের জন্য এতটা কঠোরভাবে নির্দেশ আমাদেরকে বৈবাহিক জীবনের জন্য দিয়েছে? এই জন্য কোনো ছেলে নিজেকে হিন্দু হয়ে যদি বলে না আমার ইসলামের প্রতি ভালো লাগায় কাজ করে, তো কোনো মুসলমান মেয়ে যদি তার প্রতি দুর্বল হয়ে পড়ে, এটা তার ভুল।
আপনি মুসলমান, ইসলাম আপনার কাছে ভালো লাগে, ইসলাম গ্রহণ করেন, ইসলাম গ্রহণ করেন, আপনি ইসলাম গ্রহণ করেছেন আল্লাহর জন্য, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, এটা আপনি প্রমাণ করেন। এটা আপনি প্রমাণ হয়ে গেলে তারপরে যেখানে আল্লাহ আপনার নসিব রেখেছেন সেখানে বিবাহ হতে পারে। তো অনেক সময় এ ধরনের ফাঁদে মেয়েরা পড়ে, এটা পড়া উচিত না, এমনকি ছেলেরা অনেকে পড়ে, সেটাও পড়া উচিত না। আবার সেই সাথে এটাও মাথায় রাখতে হবে যে অনেক মানুষ তারা ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের ছায়াতলে ফিরে আসেন, তারা সত্যিকার ইসলামকে ভালোবেসে ইসলামে ফিরে আসেন। তো এই সত্য মিথ্যা নিরূপণ করার মতো সময় সুযোগ আমাদের দিতে হবে, নিতে হবে, তাহলে সেক্ষেত্রে ভুলগুলো হবে না। সবচেয়ে বড় কথা হলো যে বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমি না করলেই এই সমস্যাগুলো সমাধানের পথ এমনিতেই চলে আসবে। এই জাতীয় যত কেস, যত ঘটনা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, কোনটা সত্য কোনটা মিথ্যা তো আল্লাহ ভালো জানে, আমি তার পরখ করতে পারি নাই, কিন্তু জেনারেলি দেখার পর আমি দেখেছি যে প্রায় 99% বিষয়গুলো হলো বিবাহ বহির্ভূত। আপনি ধর্মের নামে আপনার বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে বলছে কে? একটা ছেলে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে বা একটা মেয়ে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে, এটা দেখে আপনি তার সাথে প্রেম করলেন, জায়েজ হয়ে যাবে? বুঝেন না আমার কথা? এটা আপনার জন্য হারাম। আপনি হারাম করলে ব্যারাম তো হবেই, হারাম করলে হারামের প্রায়শ্চিত্ত আপনি ভোগ করছেন। বিধায় আমাদের সবারই সাবধান হওয়া উচিত। এই জাতীয় বিষয়গুলো পারিবারিকভাবে খুব বিচক্ষণভাবে ভেবে চিন্তে তারপর পদক্ষেপ নিয়ে আগানো উচিত। আল্লাহ তাআলা সব ষড়যন্ত্রের থেকে আমাদের সবাইকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমি একজন হার্টের রোগী, এসির বাতাস সহ্য করতে পারি না। এমত অবস্থায় আমি যদি দোতলায় একাকী দাঁড়িয়ে ইমামের ইক্তেদা করি তাহলে জামাতের সওয়াব পাবো কিনা, কিংবা আমার নামাজ সহিহ হবে কিনা? প্রথম কথা হলো যে এই জাতীয় পরিস্থিতিতে চেষ্টা করতে হবে যথাসম্ভব মূল জামাতের সাথে সামিল হয়ে নামাজ পড়ার। নিচতলাতে মূল জামাত হয়ে নিচতলা ফিল আপ হয়ে দোতলা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা যদি কম থাকে, বরং নিচতলাতেই জায়গা খালি থাকে, পেছনে কাতার খালি থাকে, তাহলে দোতলায় সাধারণ অবস্থায় তো দাঁড়ানো জায়েজ নয়। কারণ কাতারের মধ্যে কয়েক কাতার ফাঁকা রেখে তারপরে বিচ্ছিন্নভাবে দাঁড়ানো এটা সুন্নাহ নয়, সুন্নাহ সম্মত নয়, এবং জামাতবদ্ধ নামাজের ক্ষেত্রে এটা ত্রুটি যেটা কেউ কেউ করেন। তো চেষ্টা করা উচিত যত অসুস্থ হোক না কেন আপনি মূল জামাতের সাথে দাঁড়াবেন। চেষ্টাটা বিভিন্নভাবে হতে পারে, যেমন মসজিদ মুসল্লিরা যখন আসেন, জামাত যখন শুরু হয়, ঠিক শেষ মুহূর্তে আপনি আসলেন, আপনি দোতলা অপেক্ষা করলেন, বারান্দা অপেক্ষা করলেন, জামাত দাঁড়িয়ে গেল, তখন তাড়াতাড়ি আপনি ঢুকে গেলেন, ঢুকে আপনি জামাতে সামিল হবেন। জাস্ট ওই 7-8 মিনিট 10 মিনিট সময়, এই 10 মিনিট সময় আপনার খুব বেশি অসহনীয় পর্যায়ে অসুবিধা হওয়ার কথা নয়। যদি আপনি কষ্ট করে সহ্য করতে পারেন তাহলে এই পদ্ধতি অবলম্বন করবেন, তারপর আপনি দোতলা একা দাঁড়াবেন না, কারণ এটা জায়েজ নয়। যদি এমন হয় যে না, আপনার এখানে কোনোভাবেই সামিল হতে পারছেন না, ওই 10 মিনিটই আপনার সহ্য করা যাচ্ছে না, কষ্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি সম্ভব হলে অন্য কাউকে নিয়ে বারান্দায় দাঁড়ালেন বা দোতলা দাঁড়ালেন, সেটা জায়েজ হতে পারে শর্ত সাপেক্ষে। যদিও বিচ্ছিন্নতা যদি বেশ কয়েকটা কাতার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে হানাফি মাযহাব অনুযায়ী ইক্তেদাই সহিহ হওয়া না হওয়া প্রশ্ন উঠবে। তো যদি এত বড় জটিলতা দেখা না যায় যে দোতলা আপনি একাকী দাঁড়াতে হচ্ছে, তো সাথে কাউকে নিয়ে দাঁড়াতে পারলে বেটার, সেটা করতে পারেন। আর যদি সেটা একান্ত করতে না পারেন তাহলে যদি কাতার এরকম বড় কোনো গ্যাপ তৈরি না হয়, এক দুই কাতার খালি আছে এই অবস্থা আপনি দোতলা দাঁড়িয়েছেন বা বারান্দা দাঁড়িয়েছেন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে।